হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু উপদেশ দান করুন। তিনি বললেন, তুমি আল্লাহকে ভয় করিতে থাকো, আর যখন কোনো গুনাহ হইয়া যায় তখন দেরি না করিয়া তৎক্ষণাৎ কোন নেক আমল করিয়া নাও, যাহাতে গুনাহের কারণে তোমার যে ক্ষতি হইয়াছে তাহা পূরণ হইয়া যায় এবং গুনাহ মিটিয়া যায়। আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কি নেক আমলের মধ্যে গণ্য? অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করিলেও কি নেক আমল হইবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহা তো সর্বশ্রেষ্ঠ নেক আমল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে নকল করিয়াছেন যে ব্যক্তি দিনে বা রাতে যে কোনো সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তাহার আমলনামা হইতে গুনাহসমূহ ধৌত হইয়া যায়। এই হাদিস দ্বারা বোঝা যায় যে যে আমরা এমন কোনো খারাপ কাজে লিপ্ত হয়ে গেছি, যাওয়ার পরে কেউ যদি মনে করে যে আমার আমল নামা নেকি দ্বারা পরিপূর্ণ করব, তাহলে ওই যে গুনাহটা করেছে, গুনাহ থেকে বিরত থেকে সে যেন নেক আমল দ্বারা তার আমল নামাকে পরিপূর্ণ করতে পারে। তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়িয়াও আমি কি নেক আমল দ্বারা আমার আমল নামা কি পরিপূর্ণ করতে পারবো? তখন বললেন, এটা তো বিশাল একটি আমল, এটা খালি বিশাল একটি আমল নয়, হাজার হাজার আমল আছে, কিন্তু এটাও নেক আমলের মধ্যে পড়তেছে। তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া নাও, সমস্যা নেই, জিকিরের মধ্যে পড়তেছে। সবসময় সর্ব অবস্থায় জিকির করবেন। কার জিকির করবেন? আল্লাহ জিকির করবেন। সর্বক্ষণিক সর্ব অবস্থায় আল্লাহ তাআলার জিকির করবেন। এছাড়া বাবার নামে জিকির করা যাবে না, মাজারের নামে জিকির করা যাবে না। জিকির করতে হবে কার? কার নামে? আল্লাহর নামে। আজ শুরু হয়ে গেছে যে জিকির করতেছে বাবার নামে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, জিকির করতে হলে আমি আল্লাহর নাম লও, জবান দিয়েছি, এই জবান দিয়ে আমি আল্লাহর জিকির করো। যে জবানটা দিয়েছি এই জবান দ্বারা আমি আল্লাহর জিকির করবা। সম্মানিত মোহতারাম হাজিরিন, কেউ যদি আল্লাহ তাআলার জিকির করে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট থাকেন। আর যে কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকে, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান, তার প্রতি নারাজ হয়ে যান, তার প্রতি রাগী হয়ে যান। যেমন ধরেন আপনাকে একটা লোক খাওয়াচ্ছে, পড়াচ্ছে, সব করাচ্ছে, ওই লোকটার বিরুদ্ধে যখন আপনি চলবেন, সেও যদি আবার তার প্রতি আবার এরকম মানে বিরুদ্ধে কথাবার্তা বলে, সে রাগ ধরবে কি ধরবে না? সে রাগান্বিত হবে কি হবে না? তাহলে দেখেন, আমরা আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে সৃষ্টি করছেন, করার পর আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার ইবাদত বন্দেগী করো, জিকির আজকার করো, আর আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকাডাকি শুরু করে দিচ্ছে, শিরকের মধ্যে পড়ে যাচ্ছে। আল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কাউকে ডাকাডাকি করা হয়, এটা শিরক। আল্লাহকে ছাড়া কাউকে ডাকা যাবে যাবে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সহিভাবে আমল করা তৌফিক দান করুন, বলেন আমিন।